এই কান্তছ কে কথাই?
কান্দতাছে কি হুদাই, আমার আত্মে গেছে গেছে সদাই।
সদাই? বুঝলাম না, খুললা কও বুঝাই।
আমার বউ বাইকে গেছে।
তোমার কাছে বাইকে গেছে পেতুনি, যে ছাড়াই নিছে ওই শালাই এখন বুঝবো নি।
হ ভাই, আমারে দে গেল বাইল।
আর কান্দো না, যে বেটার কাছে গেছে ওই বুঝবো এখন কত ধানে কত চাল। চিন্তা করো না, এক বউ যাবো কত্তুরি বউ যাব।
হ ঠিক কইছো ভাই, দেশে থাকবো না, জামগো ঢাকার অম না।
চিন্তা করো না, তুমি তো দেখতে শুনতে খারাপ কম না।
এইটা আবার কি কইলা? ওই শালে যদি রাস্তায় পাই আনমু আমি তুইলে।
এটা আবার কি কইলা? তাহলে আমি যাও বইরে আনতে।
গেছিলাম তো, যার কাছে বউ গেছে ওই শালা আবার চাইছিল আবার ধরে বানতে।
হ্যাঁ?